Hello everyone, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আলাদা ব্লগ নিয়ে। তো আজকে আমি খুব সুন্দর একটি ফুলের ডিজাইন করে দেখাবো। এই ফুল পিঠাটা দেখতে যেমন সুন্দর, খেতেও কিন্তু মুচমুচে। আপনারা চাইলে কিন্তু সহজেই অল্প কিছু উপকরণ দিয়ে এই ফুল পিঠাটা তৈরি করে ফেলতে পারেন। আর এই ফুল পিঠাটা তৈরি করে কিন্তু আপনারা অনেকদিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো এই পিঠাটা তৈরি করার জন্য চুলার মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি পর্যাপ্ত পানি আর দিয়ে দিয়েছি হাফ টেবিল চামচ লবণ। পানিটা ফুটে উঠেছে। এ পর্যায়ে চালের গুঁড়া দিয়ে ভালো করে সিদ্ধ করে নিয়ে পারফেক্ট একটা ডো তৈরি করে নিতে হবে। তো আমি এখন দিয়ে দিব মেজারমেন্ট কাপে 3 কাপ চালের গুঁড়া। চালের গুঁড়াটাকে গরম পানিতে ভালো করে মিশিয়ে নিয়ে সিদ্ধ করে নিতে হবে। চালের গুঁড়াটা যত ভালো সিদ্ধ হবে ডোটা কিন্তু তত পারফেক্ট হবে এবং পিঠা সুন্দর শেপ আসবে। তো এই পর্যায়ে নিয়ে নিয়েছি একটা বড় সাইজের ড্রাগন ফল। এই ড্রাগন ফলটা দিয়ে আজকে পিঠার মধ্যে একটা ন্যাচারাল কালার নিয়ে আসবো। ড্রাগন ফলের কালার এমনিতেই সুন্দর, পিঙ্ক কালার। তো এই কালারটা দিয়ে হচ্ছে আজকে এই পিঠার সুন্দর একটা কালার করব। এছাড়াও আমি এর মধ্যে আরও দুই তিন রকমের ফুড কালার ইউজ করব জাস্ট পিঠার সৌন্দর্যের জন্য। তো ড্রাগন ফলটাকে কেটে পিস পিস করে নিচ্ছি। এই পর্যায়ে দিয়ে দেবো আগে থেকে একটু সিদ্ধ করে রাখা চালের যে গুঁড়াটা দিয়ে হচ্ছে একটা ডো তৈরি করেছিলাম, সেটা দিয়ে ড্রাগন ফলের পিস দিয়ে ভালো করে মাখিয়ে একটা সুন্দর একটা ডো তৈরি করে নিব। কালারফুল একটা ডো তৈরি করে নিব। তো এই পর্যায়ে আমি হচ্ছে লিচি কেটে বেলে নিব।
তো এর লিচি কেটে নিয়ে এরকম একটা ছিপি দিয়ে আমি হচ্ছে কেটে নিব। এটা কিন্তু খুব বেশি বড় না ছোট না, মিডিয়াম সাইজের এরকম একটা ছিপি দিয়ে কেটে নিচ্ছি। তারপর একটা একটা করে লিচি কেটে নিয়ে এরকম ডিজাইন করে পিঠাগুলো তৈরি করে নিব। দেখতেই পাচ্ছেন খুব সহজ কিন্তু। খুব সহজেই কিন্তু পিঠাটা তৈরি করা যায়। সন দিয়ে জাস্ট এরকম ডিজাইন করে এরকমভাবে হচ্ছে ডিজাইনটা করে নিতে হবে। খুব সহজেই কিন্তু যারা ডিজাইন পারে না তারাও কিন্তু এই ডিজাইনটা পারবে, খুবই সহজ। সন দিয়ে এরকম ডিজাইন করে নিতে হবে। এইসব পিঠা আসলে বলে বোঝানোর মতো কিছু নয়, এটা আসলে দেখে শিখে নিতে হবে।
সবগুলো পিঠা আমি একই রকম ডিজাইন করে তৈরি করে নিয়েছি, দেখতেই পাচ্ছেন অনেকগুলো পিঠা তৈরি করা হয়ে গিয়েছে। এই পিঠাগুলো এখন তেলে ভেজে অনেকদিন সংরক্ষণ করে খাওয়া যাবে। আর এরকমভাবে যারা মিষ্টি পছন্দ না করেন সেক্ষেত্রে হয়তো আপনারা এরকম মুচমুচে করে পিঠা ভেজে খেয়ে নিতে পারেন। আর যদি মিষ্টি পছন্দ করেন সেক্ষেত্রে হয়তো চিনি বা গুড়ের শিরায় দিয়ে অনেক দিন সংরক্ষণ করে খেতে পারবেন। তো আমার ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ফিরে আসবো এরপর কোনো একটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টেক কেয়ার, আল্লাহ হাফিজ।